ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি বলেন, সালাসাতুন লা ইউস্তাজাবু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া কি হয় না? কবুল হয় না। তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি আকিলুল হারাম, যে ব্যক্তি হারাম খায়, কি খায়? হারাম খায়। হারামখোরের দোয়া কি হয় না? কবুল হয় না। আমাদের দেশে গ্রাম অঞ্চলে অনেকে আছে সুদি লেনদেন করে, আছে না? সুদি লেনদেন করে অনেক ভালো ভালো মানুষ, বিত্তশালী মানুষ, যাদেরকে মানুষ খুব ভালো মনে করে, কিন্তু এই ব্যক্তি সুদি লেনদেন করে। সুদি লেনদেন করলে যে ব্যক্তি সুদি লেনদেন করবে তার শাস্তি হবে তা না। হাদিসের মধ্যে রয়েছে, সুদি যে এলাকায় সুদি লেনদেন বেড়ে যাবে ওই এলাকায় আল্লাহর গজব নেমে আসবে। তাহলে আল্লাহর গজব আসলে অপরাধী নিরপরাধী সবাই আক্রান্ত হবে না? এ কারণে যদি আমাদের এলাকায় কোনো সুদি লেনদেনকারী থাকে, আমাদের সবার উচিত একে এলাকা থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া। আল্লাহু আকবার। তো ওই আল্লাহর ওলি বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল হয় না। এক নম্বর ব্যক্তি হলো কে? যে ব্যক্তি হারাম খায়, সুদি লেনদেনকারী নয়। হারাম খাওয়ার অনেক প্রকার রয়েছে। যে ব্যক্তি ঘুষ খায় ওই ব্যক্তিও হারাম। আমাদের দেশে একটা সিস্টেম আছে, জমি কর আছে না? জমি কট লয়, অনেক বড় মানুষ জমি কট লয়, এটাও সুদের অন্তর্ভুক্ত। আমরা অনেকে জানি না কিরকম লয়। আমি এক বড় লোক থেকে 1 লক্ষ টাকা নিব এক বছর বিনিময়ে। এই এক বছরে আমার একটা জমিন ওই ব্যক্তির কাছে বন্ধক থাকবে। বন্ধক থাকলে ওই জমিনে যত ফসল আসবে, যে ব্যক্তি 1 লক্ষ টাকা দিচ্ছে ওই ব্যক্তি ভোগ করবে। এরকম না সিস্টেম? এরকম নেই। এটা সম্পূর্ণ সুদ। যে ব্যক্তি ডিরেক্ট টাকা সুদি লেনদেন করবে ওই ব্যক্তির ওই যেরকম গুনাহ, যে ব্যক্তি জমি করের মাধ্যমে সুদ খাবে ওই ব্যক্তিরও একই রকম গুনাহ। আমরা এটা অনেকে জানি না। এ কারণে জমি কর দিয়ে কোন বস্তু বন্ধক রেখে বন্ধকি বস্তু থেকে উপকৃত হওয়া যাবে না। আপনার কাছে একজন ব্যক্তি একটা হুন্ডা কি রাখছে, বন্ধক রাখছে, এর বিনিময়ে আপনার কাছ থেকে 5,000 টাকা নিছে। আপনার জন্য যদি আপনি ওই হুন্ডায় করে এখান থেকে কেন্দুরবাগ যান, ওটাই আপনার জন্য সুদ হবে। বন্ধকৃত বস্তুর মাধ্যমে উপকৃত হয় না। তাহলে যে ব্যক্তি কর দিয়ে ওই জমিন থেকে উপকৃত হয়, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। ওই ব্যক্তির দোয়া কি হবে না? কবুল হবে না। যে ব্যক্তি চাঁদাবাজি করে ওই ব্যক্তি কি খোর? হারামখোর। ওই ব্যক্তির দোয়া কি হবে না? কবুল হবে না। যে ব্যক্তি মাদক দ্রব্য বিক্রি করে, কেউ ইয়াবা বিক্রি করে, কেউ গাঁজা বিক্রি করে, আরো অনেক মাদক আছে, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। হারামখোরের দোয়া কি হবে না? কবুল হবে না। আবার অনেকে আছে যে ব্যক্তি মাদক দ্রব্য বিক্রি করে তাকে শেল্টার দেয়, কি দেয়? যে ব্যক্তি মাদক দ্রব্য বিক্রি করে এলাকার মেম্বারের কাছে যায়। আমাদের এলাকায় কেউ বিক্রি করে কি আমি জানি না, ওয়াল্লাহি আমি জানি না, হয়তো থাকলেও থাকতে পারে, আমি জানি না। আমি সারা বাংলাদেশের জন্য বলতেছি।
এলাকার মেম্বারের কাছে যায়, মেম্বারের কাছে গিয়ে বলে, মেম্বার সাহেব, আমার তো ব্যবসায়ীরা আছে, আপনারে প্রত্যেক মাসে 5000 টাকা দিমু, আপনি আঁর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়ে না। যেই ব্যক্তি অ্যাকশন না নেওয়ার টাকা নিয়ে মাদক দ্রব্য বিক্রিতে সাহায্য করে, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। হারামখোরের দোয়া কি হয় না? কবুল হয় না। এটা তো কোনো মেম্বারের বিষয়। অনেকে আছে এলাকার ফাতি নেতা, ভাই, আপনারে মাসে 2000 টাকা করে দিমু, আপনি এ বিষয়ে একটু আওয়াজ করিয়েন না। যে ব্যক্তি এরকম পাতি নেতা টাকা নিয়ে মাদক বিক্রিকারীকে সাহায্য করবে, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। তারপরে মনে করেন, আমি এটা মাগরিবের আগেও বলেছিলাম, অনেকে ছিল না, আবার বলতেছি। আমাদের এলাকায় গাড়ি চলাচল করেনি, সরকারিভাবে অনুমতি আসেনি, আছে না? যে কোনো গাড়ি চলতে পারবে নি? পারবে। মনে করেন এক ব্যক্তি চাপরাশি বাড়ির ওইখানে একটা বাড়ি করবে, বিল্ডিং করবে। এখন রাস্তা দিয়ে ট্রাক আনা লাগবে না, সিমেন্ট আনা লাগবে না, বালু আনা লাগবে না। এখন এলাকার ফাতি নেতা কি বলে? যদি তুমি আমাকে 5000 টাকা না দাও, তাহলে আমি তোমার মাল আসতে দিব না। বলে কি বলে না? বলে। এই ফাতি নেতা কি খোর? হারামখোর। এই হারামখোরের দোয়া কি হবে না? কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হারামখোর থেকে কি করুক? হেফাজত করুক। সবাই বলুন আমিন।